আজকে আপনি আমি প্রাচুর্য, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, বিল্ডিং আদি ইত্যাদি ইত্যাদি, এইসবের আমরা মহত্ব হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? কারণ ধন সম্পদ আল্লাহ তো দিতেই পারে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের পথ ছেড়ে না। আল্লাহ আল্লাহ রসুলের পথ আপনার আমাকে আঁকড়ে ধরতেই হবে, ধরতেই হবে। কে কে ধরতে রাজি আছি? দু হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। নারে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, হক্কানি পীর সাহেব যেখানে, হক্কানি আলেম ওলামা যেখানে, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। শয়তান আছে? আমি তো বলছি যে আমি ঘামে যাবো, মনে করেন আপনাদেরও কিন্তু ঘামতে হবে, আর শীত কিন্তু লাগবে না। আপনাদের শীত লাগছে? শীত লাগবে না। আরো ধরেন দুই এক ঘন্টা চলবে, অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে না নাই? তারা কিন্তু ভিডিও ফুটেজ করতেছে। তারা কিন্তু তখন এগুলি তখন দেখাবে যে তুমি কি করেছো, তুমি নেকি করেছো না বদি করেছো। তখন কিন্তু এগুলি তখন কিন্তু দেখানো হবে, দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা। নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, তখন জাহান্নামের আগুন তখন কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন যখন অদৃশ্য হবে, তখন মালাক ফেরেশতাদের বলা হবে, ও আমার ফেরেশতাদ্বয়, তখন তোমরা জাহান্নাম কি করো, টেনে আনো, টেনে আনো। জাহান্নামের তখন সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শেকল ধরে জাহান্নাম তখন নিয়ে আসবে। জাহান্নাম আসতে চাইবে না, জাহান্নাম তখন লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিবে। ঠিক না? কি হুজুর, ঠিক না?
তখন জাহান্নামের শিকল ধরে তখন নিয়ে চলে আসবে। আমি সংক্ষেপেই আর দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিব। তখন জাহান্নামে আগুন তাদেরকে কি করা হবে, তখন দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা, তারপর যারা নাফরমানি, গাদ্দারি, শয়তানি বদমাইশি করে, শয়তানি বদমাইশি গাদ্দারি করে না করে না, নাফরমানি করে না করে না, জুলুম নির্যাতন করে না করে না, কথা বলে ঠিক কিনা? কারণ যারা জুলুম নির্যাতন করেছিল তাদের কিন্তু এই বাংলায় ঠাঁই হয় নাই, ঠাঁই হয় না, কথা বলে ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে বলেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। নবীজি, তারা কি দুনিয়ার মোহে পড়ে গেছে? তারা দুনিয়া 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 নিয়ে মস্ত হয়ে গেছে। কথা সত্য না মিথ্যা? কারণ অন্যথায় আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। জোরে বলেন আল্লাহু আকবার। কি হুজুর? কারণ সূরা তাকাসুর অর্থাৎ হলো প্রাচুর্য। কারণ আজকে আপনি আমি প্রাচুর্য, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, বিল্ডিং আদি ইত্যাদি ইত্যাদি, এইসবের আমরা মহত্ব হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? কারণ ধন সম্পদ আল্লাহ তো দিতেই পারে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের পথ ছেড়ে না। আল্লাহ আল্লাহ রসুলের পথ আপনার আমাকে আঁকড়ে ধরতেই হবে, ধরতেই হবে। কে কে ধরতে রাজি আছি? দু হাত তুলে একটু আল্লাহকে দেখান তো।